বেশ, স্বাগত সবাইকে। আজকে আমরা শুধুমাত্র OMR শিটটা দেখাবো যে কী করে ফিল আপ করবে। আমরা বলেছিলাম OMR শিটের দুটো পৃষ্ঠা আছে। প্রথম পৃষ্ঠে শুধুমাত্র তোমাদের roll number, name of the capital মানে তোমাদের নাম যেটা ক্যাপিটাল লেটারে, আর একটা হচ্ছে বাবার নাম ক্যাপিটালে। তাহলে এই তিনটে আমরা মাত্র তিনটে কাজ বলেছিলাম, সেই তিনটে ফিল আপ করছি। প্রথমে রোল নাম্বার, আমি ধরে নিলাম রোল নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আগে বলেছিলাম সাতটা অক্ষর হবে। নাম আমি আমার নামে ফিল আপ করছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে আমার কিন্তু তিনটে কাজ হয়ে গেছে। এখানে কিন্তু আর কিন্তু কোনো কাজ নেই তোমাদের। পরের পেজটায় আমরা কিন্তু চলে আসছি। এখানে দেখো আমরা আগেই বলেছিলাম যে তোমাদের কিন্তু দুটো পার্ট থাকছে, একটা হচ্ছে ক্যান্ডিডেট ফিল্ড মানে তোমরা নিজেরা ফিল আপ করবে, এখানে দুটো জিনিস আছে, রোল নাম্বার, একটা হচ্ছে বুকলেট নাম্বার, আর এদিকটা বলেছিলাম ইনভিজিলেটার। এই পুরো পার্টটা কিন্তু তোমাদের করার কোনো দরকার নেই, এটা যে স্যাররা গার্ড করবে স্যার তারাই কিন্তু করে দেবে। তাহলে আমরা ফিল আপ করি যেটা আগের পৃষ্ঠায় লিখেছিলাম, roll number one two three four five six seven. আমরা বলেছিলাম যে কী করে ফিল আপ করবো, সেটা হচ্ছে কিন্তু এই এক তার নিচে নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে দেখতেই পাচ্ছ পরিষ্কার, এখানে যেমন এক আছে, তাহলে আমি কিন্তু এখানে একে যে ফিল আপ করছি। প্রথমে গোটাটা ফিল আপ করতে দিও না, প্রথমে কী করে নেবে, এই একের নিচে নিচে যেখানে আছে সেখানে শুধু একটা একটা ফুটিয়ে দেবে, এতে বুঝতে সুবিধা হবে। দুই, দুইয়ের নিচে একটা মার্ক করো, তিনের নিচে তিন মার্ক করো, চারের নিচে নিচে কিন্তু চার মার্ক করো, পাঁচের নিচে নিচে পাঁচ মার্ক করো, ছয়ের নিচে নিচে ছয় মার্ক করো, সাতের নিচে নিচে সাত। তাহলে এতে কী হলো বলো তো, তোমার ভুল হওয়ার সম্ভাবনাটা কমে গেল। এক্ষেত্রে যদি বাই চান্স তুমি দুইয়ের জায়গাতে তিনে মার্ক করতে, একটা ছোট্ট মতো দাগের জন্য কিন্তু অতটা ভুল হতো না তোমার খাতাটা, ঠিক আছে? তো সেই জন্য প্রথমে একটা ছোটো করে দাগ নিয়ে নেবে, পরে সেটা মার্ক করে দেবে। চলো দেখো মেন টেস্ট বুকলেট নাম্বার, এটাও আমি ধরে নিলাম হয়তো চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য, এইটা হচ্ছে ধরে নিলাম। তো সেক্ষেত্রে সেই নাম্বারটা আমরা বসাচ্ছি, চারের নিচে নিচে যেমন বসায় একটা দাগ, পাঁচ ছয় সাত আট নয় শূন্য। তাহলে দেখো প্রথমে একটা মার্কিং করে নিয়েছি ছোটো করে, এবার কিন্তু ওটাকে আমরা ফিল আপ করবো পুরোটা।
এরপর আর এখানে কিছু করার নেই, এই পুরো পার্টটা তোমরা ফাঁকা রেখে দেবে, এটা কিন্তু তোমাদের নয়, ইনভিজিলেটর যিনি থাকবেন তিনি করবেন। এখানে একটা স্ট্যাম্পের জায়গা আছে, এটা কিন্তু তোমার জন্য নয়। দেখে নেবে যে কোশ্চেন সেটের সঙ্গে মেন বুকলেট নাম্বার কোডটা যেন মিলে যায়। এখানে তোমার সই করার আছে, এখানে তুমি সই করে দেবে, যেমন ফুল লেন্থের সিগনেচার সেরকম সিগনেচার করে নেবে, ব্যাস। আর এখানে কিন্তু যে স্যার থাকবেন তিনি কিন্তু সিগনেচার করবেন, আর তোমার এখানে কিছু করার নেই। এবার তুমি একটা একটা করে এগুলো ফর্ম ফিল আপ এইগুলো ফিল আপ করতে যাবে ওএমআর শিটটা। আচ্ছা, এখানে ওয়ানের যদি ওয়ানের এটা হয় উত্তর, তুমি বাই চান্স বিটা করে ফেলেছো, তারপর কিন্তু আর কাটাকাটি করতে যাবে না, এটা ধরেই নেবে যে তুমি আর পারলে না, সেই অবস্থায় ছেড়ে দাও। পরে কোশ্চেনটা যাও, দুয়ের সাপোজ দুয়েরটা এ আছে, তুমি এই করেছো, ঠিকই আছে, কোনো অসুবিধা কিছু নেই। তিনেরটার ক্ষেত্রে যদি আবার ওরকম কোনো গন্ডগোল হয়, তুমি কিন্তু কাটাকাটি করে পরের উত্তরটা করতে যেও না, বা এখানে কিন্তু কোনো রকমভাবে হোয়াইটনার ইউজ করতে পারবে না, ঠিক আছে? আর দূর পর্যন্ত।